আসসালামু আলাইকুম, my name is Ian and welcome to my another blog. আজকের ব্লগটি হচ্ছে শুক্রবারে আমি কী কী করলাম তার উপরে। চলুন ব্লগটি শুরু করা যাক। এখন পরীক্ষা দিয়ে আসলাম, এখন ছাদে যাবো, ছাদে যেয়ে দেখবো ছাদে কী অবস্থা। অনেকদিন ছাদে যাইনি, চলুন যাওয়া যাক। এখন বাজে হচ্ছে দশটা চুয়াল্লিশ। আয়সা আমাদের বাসায় চলে আসছে, কিন্তু রিয়ামনি এখনও ঘুম থেকে উঠিনি। ওকে এখন ডাকি, উঠো ঘুম থেকে উঠো। আয়সা তোমার আপুকে ডাকো ঘুম থেকে।
আপু উঠো।
আয়সা তুমি কখন ঘুম থেকে উঠছো?
আমি একটু ঘুমাই,
কয়টার দিকে? সাতটা, আটটা, নয়টা এর মধ্যে?
একটু ঘুমাইয়া উঠেন না, আমি সকাল হয়ে গেছে।
উঠো রিয়ামণি, ব্লগ করতে হবে।
উঠো।
কয়টা বাজে? দশটা চুয়াল্লিশ বললাম। উঠো রিয়ামণি, উঠো, ছাদে যাবো আমি এখন। রিয়ামণি যেহেতু ঘুম থেকে উঠলো না, এখন আমি আর আয়সা ছাদে যাচ্ছি। চলো আয়সা ছাদে যাই, চলো আয়সা ছাদে যাই। আজকে আবহাওয়া একটু রোদ উঠছে, রোদ। এটা আয়সার বাসা, চলো উপরে উঠে আয়সা পড়ে যাবো। এটা এখন পাঁচতলা, পাঁচতলায় সব স্টোর করা আছে, সব সব কিছু। আপনারা আমার আগের ভিডিও দেখেছেন, আমরা এখন এখানে মুরগি পুষতাম, কিন্তু এখন মুরগি নাই। আজকে গরম আছে একটু আবহাওয়া। আয়সা এগুলো কাদের গাছ? তোমাদের না আমাদের?
আমাকে আমাকে
তো আমাদের। চলো ছাদে যাই রিসা। ছাদে যায়নি তো, বৃষ্টি সব শ্যাওলা ধরে আছে। চলো, প্রচুর রোদ। এই টপটা বাতাসে ভেঙে গেছে। আমার এই গাছটা একটু ফুল এসে, ফুল এসেছে, ফুল এখনো ফুটিনি, পানি সব শ্যাওলা ধরে আছে। কমলা তো ভালোই আসছে। কয়টা কমলা এসছে আরিশা? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, দশটার মতো কমলা এসছে, এগারোটা। আর এই গাছে প্রচুর লেবু। এদিকে হচ্ছে বাতাবি লেবুর গাছ, বড়। এটা এখন খাওয়া যাবে না কিন্তু আরিশা, পরে খেতে হবে।
পাথরে খাওয়া যায়
হুম, এই খেজুর গাছটা খেজুর আসলো না এবার। সৌদি আরবের খেজুর গাছ।
ভাইয়া দেখা
তুমি কি পেয়েছো? লেবু পেয়েছো? হাউজিং এর কাজ চলছে।
লেবু
নিচে কিন্তু পানি জমেছে দেখুন, পানির পর পানি। চলো আইসা নিচে এবার আপুকে ডাকবো, মেলা সকাল হয়ে গেছে।
মেরা সকালে মেরা ঘুমাচ্ছে।
ও আপু মেলা খুব আসছে না, চলো ওকে যে ডাকি আমরা। চলো আরিশা। আচ্ছা রিয়ামণি আনিশা তোমার এগুলো ফেলে দিয়েছে। রিয়ামণি ঘুম থেকে উঠে পড়েছে, দেখিও কোথায় আছে। আমার আব্বু আবার খবর দেখে, এই তো ব্রাশ করছে কেবল। এত দেরি কে? রাত কয়টার দিকে ঘুমাইছো? একটা।
দুইটা।
তুমি ব্রাশ করে না, আমি ওই রুম গেলাম। কালকে রাত্রেবেলা মাইক্রো মাইক্রোফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, দিয়ে আমি সকাল রাত রাত্রে রাত কয়টা, রাত তিনটার দিকে মনে হয়েছে যে ওইটা চার্জে দিয়েছি। এখন এতক্ষণ মাইক্রোফোন ছাড়া কথা বলছিলাম, এখন মাইক্রোফোন সহ। এই যে মাইক্রোফোন। আয়শা তোমার একটা গল্প বলো তো, গল্প
এত কাছে তাতে
ভালো করে বলো।
তাতে তুমি অনেক করে ওই অনেক করে আমি এলাম তোমার থেকে তো
আমার খুব হাসি লাগছে তোমার সরা সরা শুনে। আরেকটা ছড়া বলতো,
কুকুমুনি ওতরে ওইটাকে তুইটাকে গোল উতো তোরে।
তোমার কথা আমি বুঝতে পারছি না। আপনার সাথে দেখা হচ্ছে।
কি এটা?
লেবু।
লেবু। তুমি লেবু ধুয়েছো যে মুখে নিচ্ছ?
আমি লেবু ছুঁইছি,
খাওনি।
পেছনে দেই ছুঁইছি।
তো গাইস আমি অনেকক্ষণ পরে ব্যাক করেছি। তো গাইস আমি আজ আমি এরকম দেরি করে উঠি না। কালকে হচ্ছে কালকে আমি রাত্রেবেলা দুইটার সময় ঘুমাইছি, ভালো লাগছে না, ঘুম আসে না, সাড়ে দেড়টা বেজে গেছিলো, তারপরে ঘুম এসেছে। তাই এখন আমি একটু দেরি করে উঠেছি। তো আমি আর আয়েশা এখন একটু ছাদে যাব। কি করতে বলো তো? কি করতে যাবো ছাদে? মজা করতে। এখন আমি অ্যালোভেরা মেহেদি নিব, চুলে দিব। তো চলুন যাওয়া যাক। নাস্তা করিনি, আমি এখন নাস্তা করে নিব। তো আমি কয়েক মিনিট পর ছাদে যেয়ে অ্যালোভেরা নিব, যেহেতু আমি গোসল করিও দেরিতে। তো এখন নাস্তাটা করে নিই। নাস্তা করতে অনেক দেরি আছে, তাই আমি আর আমি আর আয়শা আর ভাইয়ের রুমে আসলাম একটু দেখতে। এখানে সব পুরাতন বইগুলো রাখা হয়েছে।
আচ্ছা, এটা তীর। এখানে আর বেশিক্ষণ থাকবো না। এখানে আরিশা হচ্ছে যে এইগুলো জিনিসে হাত দিয়ে নিতে পারে, সব কেটে যাবে হাত দিলে। আর এখানে তো সব পুরাতন জিনিসগুলো আছে। এই জিনিসটা অনেক দিন ধরে আমি খুঁজছি, আর এখানে পড়ে আছে। হুম, সব ডায়েরি টায়েরি আছে। এই দেখুন, আমার ক্লাস তৃতীয় শ্রেণীর সরল কোণ বাণিজ্য, কিন্তু এটা তৃতীয় শ্রেণীর শিট হলো আমার কাছে কেন নাই? আমার প্রথম সেমিস্টারের শিট। তো এখান থেকে বের হয়ে গেছি আমি। বেলকনিতে চলে গেছি। বাইরের করে এত নীরবতা কে? এই ছবিটা লাগাবো, লাগানো হয়নি। আর এখানে কাজ চলছে, তো কাজ চলছে। এখানে আগে কত বেলুন ছিল, ছিল এখানে বেশি। আবার আমার ভাইয়ের রুমে চলে যাবো আমি। আরিশা কোথায়? আসো, আমরা তোমার ভাইয়ের রুমটা একটু নাড়াচাড়া করে দেখি। আমরা তোমার ভাইয়ের রুমটা একটু নাড়াচাড়া করে দেখি। এখানে ল্যাপটপ, চার্জার সব আছে। ওর রুমটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগে। বেলকনিটা দেখতে আমার বেশি ভালো লাগে। ই আছে এই জায়গাটা একটা, ওই জন্য আমার বেশি ভালো লাগে। মানে লুকাচুরি টুকাচুরি খেললে ওইখানে আমরা লুকাই আসলে। আয়শা শোনো, এটা হচ্ছে আমার পুরো ভাইয়ের রুম। চলে এসেছে। কি করলা নাস্তা?
সকালে সকালবেলা যেটা রান্না করছি সেটাই।
তো এখন তুমি ব্লগটা কন্টিনিউ করো, আমি খেয়ে আসি।
ওকে ওকে, এখন যাবো নামাজে, নামাজ থেকে এসে আপনার সাথে দেখা হচ্ছে। নামাজের জন্য নামাজ আর কয়টায়? নামাজ হচ্ছে বারোটা তিরিশ, এখন বাজে হচ্ছে একটা পঁচিশের মতো, একটা পঁচিশ না একটা বাইশ। আচ্ছা আমি আসছি নামাজ পড়ে। এখন মাত্র নামাজ পড়ে আসলাম, এখন সবাই নামাজ পড়ে আসতেছে। এখন খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পর আপনার সাথে দেখা হচ্ছে। আকাশ খুব মেঘ, যখন তখন বৃষ্টি আসতে পারে।
এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আপনার সাথে দেখা হবে একটু পরে। আজকে হাঁসের মাংস রান্না করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে, খেতেও সুন্দর হবে।
আসসালামু আলাইকুম। তো আপনাদের কাছে যে ইউজার নেম আর পাসওয়ার্ডটা দেওয়া আছে সেটা দিয়ে এখানে সাইন ইন করে নিতে হবে। তারপর এই দেখেন সাইন ইনটা করা শেষ হয়ে গেলে আমাদের এখানে জয়েন ক্লাস অপশনটা দেখাচ্ছে, কারণ এখন একটা ক্লাস হচ্ছে। কিন্তু যদি ওরা ক্লাস টাইমিংয়ের আগে হয় আসে তাহলে কিন্তু জয়েন ক্লাস অপশনটা দেখাবে না। তখন কি করতে হবে, এক্স্যাক্ট টাইমে এই যে রিফ্রেশ দেয়, এই রিফ্রেশ বাটনটাতে ক্লিক করলে জয়েন ক্লাস অপশনটা দেখা যাবে। আর ক্লাস রেকর্ডিংটা এই থ্রি ডটে ক্লিক করলে দেখেন এখানে রেকর্ডিংয়ের অপশনটা চলে আসবে। তো ওদের যে ক্লাসটা সেখানে ক্লিক করলে এই যে দেখেন রেকর্ডেডগুলো চলে আসছে। তো যেহেতু ওদের এখনও কোনো ক্লাস হয়নি তাই রেকর্ডেড অপশনটা আপাতত দেখাবে না। তো এখন কিভাবে ক্লাসটা জয়েন করবেন, এই জয়েন ক্লাসে ক্লিক করলে এটা আপনাদের সরাসরি জুমে নিয়ে যাবে।
আমার এখন ক্লাস চলছে, এই ক্লাসটি শেষ হলেই আপনার সাথে দেখা হচ্ছে আবার।
আর পার্সেলের পরে কিন্তু একটা ব্র্যাকেট কিন্তু এটা হবে না।
Okay ma'am, sorry ma'am, invited কমা দিতে ভুলে গেছি। এই তো, ইয়েস ম্যাম, কমপ্লিট। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।